আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ আল মাহমুদ। আজ আপনাদের সাথে কথা বলবো Naval Ill বা নাভি ফোলা বা নাভি পাকা রোগ নিয়ে। নাভি পাকা বা নাভি ফোলা বা Naval Ill বাছুরের একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। অনেক সময় এ রোগের কারণে জয়েন্ট ইল বা গিরা ফোলা রোগের সৃষ্টি হয়। এটি একটি কমপ্লেক্স ডিজিজ, অর্থাৎ এখানে এক বা একাধিক ব্যাকটেরিয়া এই রোগের জন্য দায়ী হতে পারে, যেমন Staphylococcus, Streptococcus, Escherichia coli, Actinomyces pyogenes ইত্যাদি বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া দ্বারা বা এর যে কোনো একটি ব্যাকটেরিয়া দ্বারা এই রোগ হতে পারে। তবে অধিকাংশ ক্ষেত্রে স্ট্যাফাইলোকক্কাস ব্যাকটেরিয়া দ্বারা এই রোগটি বেশি হয়ে থাকে। নাভি পাকা বা নাভি ফোলা রোগের কারণ সাধারণত বাছুর জন্মের পরপরই যদি অস্বাস্থ্যকর পরিবেশে নাভি কাটা হয়, যদি পুরনো ব্লেড, কাঁচি, ছুরি বা অনেক সময় তাড়াহুড়ো করে দা বটি দিয়েও বাছুরের নাভি কাটা হয়, যদি গাভীকে অস্বাস্থ্যকর পরিবেশে বাচ্চা প্রসব করানো হয় এবং বাছুরকে যদি জন্মের পরপরই অস্বাস্থ্যকর পরিবেশে রাখা হয়, এ সমস্ত কারণে বাছুরের নাভি ফোলা বা নাভি পাকা রোগ হতে পারে। তবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেক ক্ষেত্রে বাছুর জন্মের পরপরই অনেক খামারি ভাই বোনেরা আছেন যারা নাভি বা নাড়ি কাটেন না। তারা ভাবেন যে এই নাড়ি বা নাভি একা একাই খসে পড়বে। এমতো অবস্থায় যদি নাভি কাটা না হয়, সেক্ষেত্রে নাভিটি মাটির সাথে, গোয়ালঘরের মেঝের সাথে বা গোবরের সাথে, নোংরা পরিবেশের সাথে ছেঁচড়ে মাটিতে শুয়ে থাকে। সেজন্য মাটিবাহিত বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া বা জীবাণু নাভিতে ঢোকে, পরে নাভি ফুলে যায়, আস্তে আস্তে নাভিতে পচন হয় এবং অনেক ক্ষেত্রে মাছি সেখানে ডিম দেয়।
এবং বিভিন্ন রকমের জটিলতা সৃষ্টি হয়। নাভি ফোলা বা নাভি পাকা রোগের লক্ষণ কি? জন্মের পরপরই বাছুরের প্রচণ্ড জ্বর হয়। সাধারণত 104 থেকে 106 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। নাভি আস্তে আস্তে ফুলে যায় এবং নাভি গরম হয়ে যায়। নাভিতে চাপ দিলে সেখানে শক্ত অনুভূত হয় এবং গরম অনুভূত হয়, সেই সাথে বাছুর ব্যথা অনুভব করে। যদি জোরে চাপ দেওয়া যায় তাহলে নাভি থেকে লালচে এক ধরনের তরল পদার্থ বের হয়। ব্যাকটেরিয়ার সংক্রমণ বেশি হলে নাভিতে পুঁজ হয় এবং কোনো কোনো সময় মাছের ডিম থেকে পোকার সৃষ্টি হয়। বাছুর প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করে এবং পা ছোড়াছড়ি করে। বাছুরের দুধ খাওয়া কমে যায় এবং বাছুরটি আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। এভাবে বাছুরের নাভি পাকা রোগ থেকে আস্তে আস্তে গিরা ফোলা বা জয়েন্ট ইল রোগ হতে পারে এবং টিটেনাস বা ধনুষ্টঙ্কার রোগও হতে পারে। এতক্ষণ আমরা জানলাম নাভি পাকা রোগের কারণ ও লক্ষণ। এখন আমরা জানব নাভি পাকা রোগের চিকিৎসা ব্যবস্থাপনা কি, কিভাবে আমরা ঘরোয়াভাবে এর চিকিৎসা ব্যবস্থাপনা করতে পারি। প্রথমেই বলবো নাভি ফোলা সম্পর্কে। যদি গায়ে জ্বর থাকে এবং নাভি ফুলে যায় তখন ফোলা স্থানে কুসুম কুসুম গরম ছ্যাঁক অথবা বরফের ছ্যাঁক দিতে পারি। এবং যেহেতু এটি একটি ব্যাকটেরিয়াজনিত রোগ, কাজেই একজন রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ মোতাবেক ভালো মানের অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টা, প্যারাসিটামল ও non steroidal anti inflammatory drug বা পেইন কিলার বা অ্যানালজেসিক ড্রাগ ব্যবহার করতে পারি। তবে এখানে বলে রাখা ভালো, যেহেতু নাভি পাকা রোগ এক বা একাধিক ব্যাকটেরিয়ার কারণে হয়, সেক্ষেত্রে যদি আমরা ডায়াগনোসিস করতে পারি যে স্ট্রেপ্টোকক্কাস, স্ট্যাফাইলোকক্কাস বা অ্যাক্টিনোমাইসিস পায়োজেনাস এই তিনটি ব্যাকটেরিয়ার কারণে, অর্থাৎ এই তিনটি হলো গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, যদি গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার কারণে হয় তাহলে আমরা সেক্ষেত্রে পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারি।
যেমন প্রোনাপেন ফোর্টিলাক আছে, কম্বিপেন আছে, বাজারে পাওয়া যায়, সেগুলো ডাক্তারের পরামর্শ মোতাবেক ব্যবহার করতে পারে। আর যদি দেখা যায় ইসচেরিচিয়া কোলাই বা ইকোলাই নামক ব্যাকটেরিয়ার কারণে এই রোগটি হয়েছে, ইকোলাই যেহেতু একটি গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, সেক্ষেত্রে পেনিসিলিন গ্রুপের ওষুধ এখানে কাজ করবে না, কারণ পেনিসিলিন গ্রুপের ওষুধ শুধুমাত্র গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে ভালোভাবে কার্যকরী হয়। আর যদি ডায়াগনোসিস করা না যায়, সেক্ষেত্রে আমরা একটি ভালো মানের, ভালো কোম্পানির ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে পেনিসিলিনের সাথে স্ট্রেপ্টোমাইসিন আছে এরকম ওষুধ, যেমন স্ট্রেপ্টোপেন অথবা এসপিভেট, এ জাতীয় অ্যান্টিবায়োটিক আমরা ব্যবহার করতে পারি। সেই সাথে ভালো মানের অ্যান্টিহিস্টামিনিক ড্রাগ যেমন অ্যাস্টাভেট, হিস্টাভেট, ডিলারজেন গ্রুপের ওষুধ আমরা ব্যবহার করতে পারি। এ সময় যেহেতু প্রচণ্ড জ্বর থাকে, কাজেই বাছুরকে আমরা প্যারাসিটামল জাতীয় ওষুধ বা মেলোক্সিকাম গ্রুপের ব্যথানাশক ওষুধ ব্যবহার করতে পারি। আর দৈনিক সকাল বিকাল করে খোলা স্থানে গরম অথবা ঠান্ডা সেক দিতে পারি। আর যদি নাভি পেকে যায়, অর্থাৎ নাভিতে পুঁজ হয়, সেক্ষেত্রে চিকিৎসার ধরন একটু পরিবর্তন হবে। যদি নাভিতে পুঁজ হয়, সেক্ষেত্রে ভালো মানের স্টেরাইল ব্লেড দিয়ে ক্ষতস্থান কেটে দিতে হবে। কেটে সেখান থেকে চাপ প্রয়োগ করে সমস্ত পুঁজ ধাপে ধাপে বের করতে হবে। পুঁজগুলো বের করে দেওয়ার পর সেখানে পভিসেপ বা ভায়োডিন দিয়ে তুলা বা গজের সাথে ফরসেপ দিয়ে ভালোভাবে ড্রেসিং করে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত ক্ষতস্থান থেকে উজিং, লালচে লালচে উজিং বা ব্লাড না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা ভালোভাবে ড্রেসিং করে দেব। এভাবে ক্ষতস্থানে দিনে 2 থেকে 3 বার যদি 5 থেকে 7 দিন ড্রেসিং করে দেওয়া হয়, সেক্ষেত্রে এমনিতেই এই রোগটি সেরে উঠবে। সেই সাথে আগের যে চিকিৎসা সেটা চলমান রাখতে পারি, ভালো মানের অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টা ও প্যারাসিটামল এগুলো চলতে পারে 3 থেকে 5 দিন। এরপর নাভির ক্ষতস্থানে বা ফোলা স্থানে যদি পোকার আক্রমণ হয়, সেক্ষেত্রে ক্ষতস্থানে তারপিন তেল বা ন্যাপথলিন গুঁড়া করে ক্ষতস্থানে দিলে পোকাগুলো আস্তে আস্তে পড়ে যাবে, অথবা ফরসেপ বা আমরা যেটাকে চিমটা বলি, চিমটা দিয়ে ক্ষতস্থান থেকে ধীরে ধীরে পোকাগুলো, সমস্ত পোকা বের করে দিতে হবে। এরপর পুনরায় পভিসেপ বা ভায়োডিন জাতীয় সলিউশন দিয়ে গজ দিয়ে ভালোভাবে ড্রেসিং করে দিতে হবে। অনেক ক্ষেত্রে আমরা অ্যান্টিপ্যারাসাইট ড্রাগ ব্যবহার করি, যেমন ট্রাইক্লোরফন জাতীয় ড্রাগ পাউডার, যেমন নেগোটক্স পাউডার বা নেগোভন পাউডার আমরা ক্ষতস্থানে দিয়ে রাখতে পারি। সেক্ষেত্রে পোকাগুলো, সমস্ত পোকা পড়ে যাবে। এই সময় যেহেতু বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, বাছুর দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে এই সমস্ত ওষুধের পাশাপাশি আমরা ভিটামিন, মিনারেল সাপোর্ট দিতে পারি, যেন তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এখন আমরা বলবো কিভাবে এই নাভি পাকা বা নাভি ফোলা রোগ প্রতিরোধ করতে পারি। নাভি পাকা বা নাভি ফোলা রোগটি হয় অস্বাস্থ্যকর, নোংরা, স্যাঁতসেঁতে পরিবেশের কারণে। এটি যেহেতু ব্যাকটেরিয়াজনিত রোগ, কাজেই বাছুর জন্মের পরপরই নাভি কেটে দিতে হবে। 4 ইঞ্চি দূরে, 4 ইঞ্চি নাভি থেকে 4 ইঞ্চি দূরে নাভিটি পরিষ্কার ব্লেড দিয়ে স্টেরাইল বা জীবাণুমুক্ত করে ভালো মানের সিজার বা স্কালপেল দিয়ে কেটে দিতে হবে। নাভি কাটার পর সেখানে সুতো দিয়ে ভালো করে গিঁট দিতে হবে এবং পভিসেপ বা ভায়োডিন অথবা হাইড্রোজেন পারঅক্সাইড অথবা হেক্সিসল জাতীয় জীবাণুনাশক দিয়ে ওয়াশ করতে হবে। কোনোভাবেই বাছুরকে জন্মের পর নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে রাখা যাবে না। বাছুর জন্মের পরই তার মায়ের কাছে দিতে হবে। মা তার শরীরের সমস্ত শরীর চেটে পরিষ্কার করবে এবং জন্মের পর বাছুরকে কোলোস্ট্রাম, অর্থাৎ জন্মের পর পরই যে দুধটা থাকে, 3 দিনের যে দুধ, 3 দিন পর্যন্ত বা 7 দিন পর্যন্ত যে দুধ থাকে তাকে আমরা কোলোস্ট্রাম বা শাল দুধ বলি। এই শাল দুধ খাওয়াতে হবে। শাল দুধের মধ্যে প্রচুর ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারক উপাদান থাকে, এটা খাওয়াতে হবে।
ঘরের মেঝে, গোয়াল ঘরের মেঝে সবসময় ড্রাই রাখতে হবে। মশা মাছির উপদ্রব কমাতে হবে। মশা মাছি নিয়ন্ত্রণের জন্য মশারি ব্যবহার করা যেতে পারে। মশা নিয়ন্ত্রণের জন্য ফেরোমন ট্র্যাপ ব্যবহার করা যেতে পারে। মশা মাছি কীটপতঙ্গ নিয়ন্ত্রণের জন্য বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে ওষুধ পাওয়া যায়, সেগুলো ব্যবহার করা যেতে পারে। এবং একটি কথা আমি সবসময় বলে থাকি, সেটা হলো গোবরের যে পিট, সে পিটটা গরুর গোয়ালঘর থেকে অনেক দূরে, কমপক্ষে 200 থেকে 300 গজ দূরে নিতে হবে। সেই গোবরগুলোকে প্রক্রিয়াজাত করে বায়োগ্যাস অথবা জৈব সারে রূপান্তরিত করে আমরা কৃষিক্ষেত্রে ব্যবহার করতে পারি। তাহলে জন্মের পরপরই আপনার সন্তানের যে যত্ন পরিচর্যা করেন, একটা বাছুরেরও সেরকম যত্ন ও পরিচর্যা করা উচিত। একটা বাছুরের যত্ন, সঠিক যত্ন ও পরিচর্যা করলে আজকের বাছুরই আগামী দিনের আপনার জন্য সম্পদ হয়ে উঠবে। ধন্যবাদ সবাইকে।